যে যাকাত একজন সচ্ছল মুসলমানের উপর যাকাত ফরজ হওয়ার জন্য বৎসরান্তে তার প্রয়োজনীয় খরচ আদি মিটানোর পর তার ঋণ বাদ দিয়ে উদ্বৃত্ত অন্তত সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা বায়ান্ন তোলা চাঁদির বা তার পরিমাণ টাকা থাকতে হবে, তখন তার উপর যাকাত ফরজ হবে। প্রশ্ন হলো, এখন সাড়ে সাত তোলা স্বর্ণ এবং বায়ান্ন তোলা চাঁদির মূল্য তো সমান নয়। নিশ্চয় শরীয়ত যখন এই বিধান অনুমোদন করেছিল সেই সময় বায়ান্ন তোলা স্বর্ণ আর বায়ান্ন তোলা চাঁদি এবং সাড়ে সাত ভরি স্বর্ণ সমমানের ছিল। এখন সেটা অনেক তারতম্য হয়ে গেছে। এমত অবস্থায় শরীয়তের দৃষ্টিভঙ্গি হলো, যেই নেশাবটিকে নিলে সহজে যাকাত ফরজ হয়, যাতে গরিব বা যাকাত নিতে পারে এমন মুসলমানদের লাভ হয়। ফিকা শাস্ত্রের ভাষায় মা হুয়া আনফাউলিল ফকরা, অর্থাৎ যাকাত গ্রহীতাদের লাভ যেখানে ত্বরান্বিত হয় সেটা হবে যে বায়ান্ন তোলা চাঁদির নেশাব যেটা। সুতরাং বর্তমানে যে মুসলমানের প্রয়োজনীয় খরচ মেটানোর পর ঋণ আদায় করার পর তার কাছে যদি বায়ান্ন তোলা রৌপ্যের মূল্য পরিমাণ সম্পদ উদ্বৃত্ত থাকে, তাকে অবশ্যই যাকাত আদায় করতে হবে।